আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাচ্চু ভাই অনেক সময় ব্যস্ত থাকে, বিজি থাকে। বাচ্চু ভাইরে না পাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা বলে দিতেছি, 01932992762।
01788187039।
আবার বলেন।
বাচ্চু ভাইরা বর্তমানে বাচ্চু ভাইরা না পাইলে আমারে ফোন দিয়েন। আমার নাম্বার বলি, 01788187039।
আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে একটা নতুন রেডি বাড়ি। যারা রেডি বাড়ি চাচ্ছেন, আবুল ভাই, 4 শতকের মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন, 2 ইউনিট, 2 ইউনিট, 2 ইউনিট করা আছে। আর এমনি দুইতলা পর্যন্ত কমপ্লিট, নিচে একটু পার্কিং রাখা আছে। এবং গ্যাসের চুলা কয়টা আছে? চারটা গ্যাসের চুলা আছে ডাবল, যেটা আমরা কুমিল্লার ভাষায় বলি, মানে দুমুখা চুলা, যেটা চারটা চুলা আছে। তো আসলে গ্যাসের চুলা সহ এরকম অনেকেই আমার কাছে চাইছেন। আর যারা নতুন বিল্ডিং চাইছেন যে একতলা, দুইতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন, এরকম অনেকে চেয়ে রাখছিলেন। আসলে আপনাদের জন্য হয়তো এটা সুন্দর একটা হবে। পাঁচতলা যেহেতু প্ল্যান পাস করা আছে এবং ফাইলিং করা আছে, ফাউন্ডেশন করা আছে। তো এই নতুন বিল্ডিং দেখেন, এখনও নিচটা আসলে কমপ্লিট হয় নাই, পার্কিংয়ের জায়গা এখানে রাখা আছে। আমি বিল্ডিংটা সামনাটা দেখিয়ে দিচ্ছি, আর এই রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, রাস্তা 8 ফিট। আমাদের যে এদিকে যে রাস্তা আছে, মেন রাস্তা আছে, আমরা মুরগির ফার্মের ওদিক দিয়ে ঢুকছি, আর বিভিন্ন দিক দিয়ে আপনার হাউজিং দিয়েও ঢুকা যায়। তো এই জায়গাটা দ্বিতীয় মুরাদপুর, জিনাই পুকুর, জিনার পুকুর বলে, জিনার পুকুর, কুমিল্লা, জিনার পুকুর পাশেই আর কি। তো যাই হোক দর্শক, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটার প্রাইসটা হলো প্যাকেজ প্রাইস 1 কোটি 80 লক্ষ। আলোচনা সাপেক্ষে একটু কমাতে পারবেন, মালিকের সাথে বসে কথা বলার, বসার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে, বসে একটু কথা বলতে পারবেন, কমাইতে পারবেন। তো যেহেতু চুলাও আছে দর্শক, আর বর্তমানে রানিং ভাড়া চলে। ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। পরে কথা বলবেন, ইনশাআল্লাহ বিস্তারিত বাকিটা জানিয়ে দেব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।